তো বন্ধুরা, আবার আমরা উপদেশামৃত গ্রন্থের এই ছয় নম্বর শ্লোক নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এবং আগের পাঁচ নম্বর শ্লোকে ছিল উত্তম, মধ্যম এবং কনিষ্ঠ অধিকারীর কথা, এবং পাঁচ নম্বর গ্রন্থে এই শ্লোকের পরে এই গ্রন্থের ছয় নম্বর শ্লোকে শ্রীল রূপ গোস্বামীপাদ বলছেন এখানে যে দৃষ্টৈ স্বভাবজনিতৈর বপুষশ্চ দোষৈর্ন প্রাকৃতত্বমিহ ভক্তজনস্য পশ্যেৎ গঙ্গাম্ভসাং ন খলু বুদ্বুদ ফেন পঙ্কৈর্ব্রহ্মদ্রবত্বমপগচ্ছতি নিরধর্মৈ। তার অনুবাদ এখানে প্রভুপাদ করেছেন যে একজন শুদ্ধ ভক্ত যিনি তার স্বরূপে অধিষ্ঠিত হয়েছেন, অর্থাৎ শুদ্ধ ভগবত চেতনা লাভ করেছেন, তিনি প্রাকৃত দৃষ্টিতে কোনো কিছু দর্শন করেন না। এরূপ ভক্তকেও প্রাকৃত দৃষ্টিতে বিচার করা উচিত নয়। আপাত দৃষ্টিতে কোনো শুদ্ধ ভক্তকে নিচ কুলোদ্ভব, কুৎসিত, বিকলাঙ্গ বা রোগগ্রস্ত বলে মনে হলেও তাকে উপেক্ষা করা উচিত নয়। এবং যদিও সাধারণ দৃষ্টিতে তার সেই দৈহিক ত্রুটি বিচ্যুতিগুলো থাকতে পারে ত্রুটি বিচ্যুতিগুলো থাকতে পারে কিন্তু শুদ্ধ ভক্ত কখনো তার দ্বারা কলুষিত হয়ে পড়েন না। এখানে অনুবাদটা একটু বড়ই আছে, মনোযোগ সহকারে শুনবেন, খুবই ভালো, ঠিক আছে। এটা ঠিক গঙ্গা জলের মতো। গঙ্গা জল যেমন কখনো কখনো বুদবুদ ফেনা বা কাদা পাঁকের কাদা বা পাঁকের দ্বারা ঘোলা হয়ে যায়, কিন্তু তাহলে গঙ্গার জল পবিত্র হয়ে যায় না। এবং যারা পারমার্থিক জীবন উন্নত, তারা গঙ্গা জলের গুণাগুণ বিচার না করেই পবিত্রতা লাভ করার জন্য সেই জলে স্নান করে থাকে। যেমন কাশী, হরিদ্বার, মায়াপুর, নবদ্বীপাদি ধামে মানুষ স্নান করেন, সেটাই বলছে এখানে। এবং এখানেও একটা ভগবদ গীতার শ্লোক কোট করেছে, চোদ্দ অধ্যায় ছাব্বিশ নম্বর শ্লোক, মানে গুণত্রয় বিভাগ যোগের। মাংচ ইহ ব্যভিচারেণ ভক্তি যোগেন সেবতে স গুণান সমতীত্যৈতান ব্রহ্ম ভুয়ায় কল্পতে। খুব সুন্দর। তো আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। এই ধরনের ভিডিও বানানোর উদ্দেশ্য বা এই ধরনের কথাগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্য এই যে আপনারা যাতে ভক্তিপথে বা আধ্যাত্মিক পথে এগোতে পারেন সাধু সঙ্গের মাধ্যমে বা শাস্ত্র অধ্যয়নের মাধ্যমে, ঠিক আছে। এখন ভিডিওর এই সুবিধা যে আপনারা বই না কিনলেও এই বইয়ের যে তত্ত্ব সেটা আপনারা জানতে পারছেন, ঠিক আছে। সবাই খুব ভালো থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ। রূপ গোস্বামী কি জয় হোক, ষড় গোস্বামী অষ্ট গোস্বামী কি জয় হোক, রাধা কৃষ্ণ কি জয় হোক, বৃন্দাবন ধাম কি জয় হোক, মায়াপুর নবদ্বীপ ধাম কি জয় হোক, পুরী ধাম কি জয় হোক, জয় জগন্নাথ।